কে রাস্তা বানাইবো? আম্মা কই? আর এত বড় সাহস দিছে আমার রুমে ঢুকার? হ্যাঁ, এত বড় সাহস কে দিছে আমার রুমে ঢুকার?
ভাবি আপনি গায়ে হাত দিতেছেন কে?
ফাজিল জানি কোথাকার, বেরো বেরো। এত বড় সাহস কে দিছে আমার বেডরুমে ঢুকছে? কার পারমিশন নিয়ে ঢুকছে?
ভাবি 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 ভাবি,
কিসে
খিদা লাগছে, সকালবেলা আম্মা এখনো ঘুমাইতেছে,
আমি কি করবো? ঘুমাইতেছে, আমার ঘুমের মধ্যে এসে ডিস্টার্ব।
তো নাস্তা করবেন না?
তুমি যা আম্মারও বলো যাও, আমি কি করবো? খিদা লাগছে আইসা। স্যার তুমি আমার বেডরুমে কি করো? কার পারমিশন নিয়ে আসছো?
আসছি তো আমি, নাস্তা বানান।
কে নাস্তা বানাইবো? কে নাস্তা বানাইবো? আম্মা কই? আর এত বড় সাহস দিছে আমার রুমে ঢুকার? হ্যাঁ, এত বড় সাহস কে দিছে আমার রুমে ঢুকার?
ভাবি আপনি গায়ে হাত দিতেছেন কে?
ফাজিল জানি কোথাকার, বেরো বেরো। এত বড় সাহস কে দিছে আমার বেডরুমে ঢুকছে? কার পারমিশন নিয়ে ঢুকছো? বেরো।
ভাবি
কত বড় সাহস আমার রুমে ঢুকে গেছে পারমিশন ছাড়া। কার পারমিশন নিয়ে ঢুকছিলে?
ভাবি কি, আমি তো বাজে মাইন্ডে ঢুকি নাই, আমি
ফাজিল জানি কোথাকার। তুই কি মানে ঢুকছিস আমি বুঝবো কেমনে? কার পারমিশন নিয়ে ঢুকছিস?
খিদা লাগছে সকালবেলা, তার জন্য আর কি ঢুকছিলাম।
আমারে গিল, আমারে গিল। তোর মা কই? আমি কি বাড়ির কাজের মাইয়া? রাস্তার কথা আমার যায় বলস।
কি বলতেছেন এসব ভাবি, এত হাই হইতেছেন কেন আপনি?
কি হইব? হ্যাঁ, ঘুমের মধ্যে ডিস্টার্ব করলি কেন? হ্যাঁ, আর এত বড় সাহস কে দিছে?
ভাইয়া কোথায়?
আমার মাথা, আমার মাথায় তোর বাইরে বসায় রাখছি।
আম্মা আম্মা, ও ভাবি এখানে সকাল নাস্তা বানায় নাই ভাবি রে।
কি হয়েছে? আমার ডাকতেছো কেন?
জানেন ভাবি কি হয়েছে, কি করছে? ও আমার বেডরুমের ভিতরে যায় ঢুকা পড়ছে।
কি হয়েছে?
আমি কিভাবে কি না শোয়া ছিলাম এটা আপনি জানেন? ও যে কি একটা ইয়ে করছে যায় রুমের ভিতরে, ওর নজর খারাপ।
কি করছে?
আমি শাড়ি উল্টা পাল্টা শুয়ে রয়েছি, ও সুন্দর ঢুকে পড়ছে যায় রুমের ভিতর।
কেন?
আমি ঢুকছি, আমি বলছি যে ভাবি সকালবেলা নাস্তা বানান, খিদা লাগছে দেখে ঢুকছি।
তা আম্মা কোথায় গেছে?
আম্মা অসুস্থ, আব্বাও তো অসুস্থ, ওরা ঘুমায় রয়েছে।
তোমার আম্মা সারা বছরই কি অসুস্থ থাকে?
নাস্তা কি আমি বানাবো?
আমি কখনো তো এই যে বিয়ে হয়ে আসছি বিশ বছর হয়ে যেতেছে, এখনো তো হ্যাঁ কোনো সময় দেখলাম না যে হ্যাঁ একটু সুস্থ আছে। সারা জীবন খালি অসুস্থ অসুস্থ অসুস্থই। আর আপনি তুমি যে একজনের রুমে ঢুকো, পারমিশন নেওয়ার প্রয়োজন মনে করো না? হ্যাঁ,
আমি তো সেই মাইন্ডে ঢুকি নাই ভাবি,
সেই মাইন্ডে ঢুকো না। তুমি একজনের রুমে ঢুকতেছো, একটু কাশি দিতে পারো, একটু নক করতে পারো, না করে তুমি ঠাস করে ঢুকে যাও একজনের। কেন?
আমি তো কাশি দিয়ে ঢুকছি, দেখছি ভাবি সুন্দরভাবে শুয়ে রয়েছে, আমি তারপরে ঢুকছি।
আমি কি ভাবি মিথ্যে বলতেছে?
এটা তোমার আর ভাবির বিষয়, এটা তার আমার বিষয় না। কিন্তু তুমি কখন আবার আমার রুমে ঢুইকা যাও, কিন্তু সাবধান, আমার রুমে ঢুইকা যাওয়ার আগে কিন্তু নক করে ঢুকবা বলে দিলাম, ঠিক আছে? আর নাস্তা তোমার কাছে টাকা নাই? নাস্তা কি একদিন হোটেল থেকে খাওয়া যায় না?
এইটাই ভাবি, আমি এইটাই বলতে চাইতেছি ভাবি, আজকে আমার সাথে হয়েছে, কালকে আপনার সাথে, বুঝছেন?
কিছু বললো না, চলে গেল গা। মানে ও কিছুই বুঝে না।
এ এইটার ওর চিন্তা ভাবনাই তো খারাপ ভাবি, এটার বিহিত আমি একটা করবো আজকে আয়ু।
না না, আমার সাথে তো এরকম কখনো করে নাই। আমি তো আপনার আগে আসছি এ বাসায়, ওর ভিতরে আমি কখনো খারাপ কিছু দেখি না। এখন আপনার সাথে কি ব্যবহার করছে সেটা আপনার জানেন। আপনার ইচ্ছা আপনি বিচার দিতে পারেন আব্বুর কাছে, আমার কাছে বিচার দিতে পারেন, সমস্যা নাই। তাই যেহেতু বলছেন আমি সাবধান থাকবো। আচ্ছা যাই।
আচ্ছা এই জানো তোমার ছোট ভাই কি করছে?
কি করছে কি করছে বসো, কি করছে?
হ্যাঁ, আমি শোয়া ছিলাম, কাপড় টাপড় ঠিক ছিল না, ও সুন্দর মতো যায় রুমের মধ্যে ঢুকে পড়ছে, ঢুকে আমার দিকে তাকায়া ছিল। আমি তো বলতেই পারি না, আল্লাহ তো বাঁচাইছে যে ঘুম ভাঙছিল।
ঠিক আছে, এটা এটা খুব খারাপ করছে, কিন্তু হয়তো ছোট মানুষ বুঝতে পারে নাই। যাক, তুমি একটু বোঝাই দিবা সুন্দর করে, বোঝাই দিলেই তো হয়।
বুঝতে পারে নাই মানে?
আমি তো এখান থেকে শুনলাম তুমি তো অনেক শাউট করছো, অনেক রাগারাগি করে ওরে ই করলা। এইভাবে না করে তুমি সুন্দর করে বোঝাই দিতে, হয়তো ছোট না, হয়তো বোঝে না, বুঝো নাই।
এই তুমি এটার কি বিহিত করবা না? তুমি উল্টা আমারে বুঝাইতেছো, আমি এর কি দেখবো? ও কি ছোট, কি বাচ্চা দুধ খায়?
আচ্ছা আমি বলবো না, আচ্ছা বলবো না আমি এরকম যেন আর নেক্সট টাইম যেন এরকম না করে, কিন্তু এইভাবে রাগারাগি করলে ছোট মানুষ আরো বিগড়ে যায়, বুঝো না কি?
হ্যাঁ, আমি কি কাজের বুয়া? আমি কি কাজের বুয়া নি? হ্যাঁ, আমি নাস্তা কেন বানাবো? আমি নাস্তা কেন বানাবো আমি শুনি? হ্যাঁ, আর নাস্তার জন্য আমার রুমে গেল কেন? না নক করে না বইলা?
তুমি সংসারের বউ না, তুমি নাস্তা বানাইবা না, এটা কেমন কথা কও তুমি?
না আমি বানাবো না।
তোমরা এই যে সকাল সকাল নাস্তা নিয়ে, রান্না নিয়ে, ঘরের কাজ নিয়ে তোমরা এরকম ঝগড়া করো, তোমরা বউ আইতরা, তাহলে কিভাবে সংসার সুন্দর হইব কও?
আমরা না বাপের বাড়িতে আছে না বান্দিগিরি খাইটা বড় হই নাই, আমরা না বাপের বাড়ি রাজত্ব কইরা বড় হইছে, আমরা এর পারুম না কোনো কাজ করতে। তোমার মা আছে না, তোমার মারে দিয়া করাইবা।
মা বাবা ওনারা বয়স হয়ে গেছে, এখন ওনারা কি ঘরের কাজ করার মতো এরকম শরীরে শক্তি আছে? হ্যাঁ, তোমরা বউয়াইতরা থাকতে, সুস্থ সবল মেয়েরা থাকতে কি লেগে বুড়া বুড়ির এটা তুমি এনো?
তাইলে আছে না, তোমার এত কষ্ট লাগে না, তুমি কইরো।
আমার যদি কাজ না থাকতো আমি তো আমিই করতাম, সমস্যা কি? কিন্তু আমার তো বাহিরে কাজ আছে, তাহলে বাহিরের কাজ তোমরা করো।
আমি পারুম না ঘরের কোনো কাজ করতে, বাদ সোজা সাপটা কথা, আমি পারুম না।
কি হয়েছে, চিল্লাচিল্লি করতেছো কেন দুজনে?
চিল্লাচিল্লি করবো না। তোমরা বউয়াইতরা যদি ঘরের মধ্যে যদি এরকম অশান্তি সৃষ্টি করো, রান্না বান্না নিয়ে, ঘরের কাজ নিয়ে, তাহলে কি ঘরের ভিতরে শান্তি হইব? ঘরের ভিতরে রহমত ঢুকবো? হ্যাঁ, কি হয়েছে?
কি হয়েছে?
ওই যে ওই শয়তানের ঘরে শয়তানে বলে ওই যে আমার বউর রুমে গেছে, নক করে নাই, কাশি দেয় নাই, না না নক করে রুমে ঢুকে গেছে।
মানে হয়েছে তো, তো ছোট ভাইয়ের মতো গেছে, এখন কি করবা? ওরে ভালো করে বুঝে বললেই তো হয়।
আমি তো এটাই ওরে বুঝাইতেছি।
হ্যাঁ ভাবি সবই ঠিক আছে, নাস্তাটা কে বানাবে, ঘরের কাজগুলা কে করবে? আপনি কইরেন, আমি কোনো ঘরের কাজ টাজ করতে পারবো না।
আমার স্বামী বাইরে থেকে টাকা পাঠায় কি আমার ঘরের কাজ করার জন্য? তোমার স্বামীর মতন কি আমার স্বামী কি মাসে পনেরো হাজার টাকা দেয় ঘরের ভিতরে?
তুমি এখন যে আমার আমারে বললা এই কথা,
হ্যাঁ, তো কি বলবো, তোমার বর্দি চটং চটং কথা আছে ভালো, যে স্বামীর ইনকাম কত তা দেখতে হবে না, খালি চটং চটং কথা বলতে হবে না। আর আমি কি ঘরের কাজ করি না? অবশ্যই করি। আমার এটাইকা জিজ্ঞাসা করো, করি না না করি। হয়তো সকালে আমার উঠতে দেরি হয়, নাস্তাটা আমি বানাই না, দুপুরের রান্নাটা আমি করি না।
আমি কি না করছি যে তুমি কাজ করো না?
তোমার বউ কোনো কাজ করতে চায় না, সে শুধু সাজুগুজু মানুষ করে, মেয়ে মানুষ সাজুগুজু করে স্বাভাবিক, করতেই পারে। তার জন্য কি ঘরের কাজ করা জানে কি হাত নষ্ট হয়ে যাবে তার, ফিগার নষ্ট হয়ে যাবে তার, তার এই নষ্ট হয়ে যাবে, সেই নষ্ট হয়ে যাবে।
শুনেন ভাবি, আমার জামাই না এখানে মাগনা গিলে না, হ্যাঁ পনেরো হাজার দিলেও দেয়, বিশ হাজার দিলেও দেয়, হ্যাঁ
পনেরো হাজার টাকা তোমার স্বামীর কাছে জিজ্ঞাসা করো, মাসে তো মনে হয় দশ হাজার তোমার পিছনেই যায়।
যাইতেই পারে। আমরা কি ফকির মাইয়া নাকি যাইবারই পারে?
ফকিনের মেয়ে না একটা বড় লোক দেখা ঝুলা পড়তা, এত গরিব দেখা ঝুলা পড়ছো কেন?
আপনি তারপর আনছে কেন? পারুম না ঘরের কোনো কাজ করতে।
শোনো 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 ভাবি, শোনো ভাবি, তুমি যে প্রায় সময় আমার এই যে পনেরো হাজার টাকা অল্প টাকা বেতন নিয়ে খুঁটা দাও, এটা কিন্তু মোটেও ঠিক না।
দেখছো তোমার বোর চটাং চটাং কথা দেখছো?
তোমার তোমার জামাইরে যে বিদেশ পাঠাইছি আমরা কিন্তু কষ্ট করে উপার্জন করে,
আমি তো শোনো শোনো একটা কথা বলি, তুমি ভুল বুঝো না, ঠিক আছে? তুমি তো আমার ভাই, ঠিক আছে, ভাইয়ের মতো। তোমার বউ এই যে বড় বড় কথা বলে, তার বুঝতে হয় যে আমার স্বামীর ইনকামটা কতটুকু আছে, আমি সেই বুঝে কথা বলি। তোমার বউ তো সেটা বুঝে না।
তোমার স্বামী যে বিদেশ আছে, বিদেশ যাওয়ার কারণ কিন্তু আমার আর আব্বুর মেহনতের টাকা দিয়ে কিন্তু তোমার স্বামীরে বিদেশ পাঠাইছি, বুঝছো?
মেহনতের টাকা আছে। তোমার পড়াশোনা কে করাইছে? আমার স্বামী করাইছে না? আমার স্বামী করাইছে কি না? কত টাকা দিছো তুমি আমার স্বামীর পিছনে?
এই তো সবারই তো সংসারে সবার মিলমিশের মাধ্যমে কিন্তু সংসার চলে।
শোনো, ওরা তো আল্লাহ না দিয়া বোর একটু শাসন টাসন করো, ঠিক আছে? সবসময় বোর পক্ষে কথা বলো না।
আচ্ছা ভাবি বাদ দাও, সব ওই ছোড়ার লেগে হয়েছে তো, রাব্বিল ডাক দাও, এ রাব্বিল ডাক দাও, ডাক দাও, ওরে ডাক দাও, ওরে ডাক দাও, ওরে ডাক দাও, ওরে ওরে সামনাসামনি আইনা ওরে কতটা কথা শোনাই দি।
এখন কি করবো? মার বড় দইরা। আচ্ছা ডাকতেছি, রাব্বিল, রাব্বিল কই গেলি? এদিকে আয় ভাই।
কই যাইবো, যায় ফোন টিপতেছে মনে, আর কি করবো?
কি কিছু বলবা?
কিরে তুই বলে যে আমার বউর রুমে ঢুকে গেছিস গা সকাল সকাল, কোয়া নাই মোয়া নাই, কোনো কোনো নখ দেশ নাই, কাশি দেশ নাই, না কই রুমের মধ্যে ঠাস করে ঢুকে গেছিস গা, এটা কোনো ব্যবহার হইলো? এটা কোনো কাজ হইলো?
ভাই সকালে বিষয়টা তো শেষ হয়ে গেছে নাকি? এই বিষয়টা নিয়ে এত বড় করার কি আছে আমি বুঝলাম না ভাবি।
আর সাত সকালবেলা তো করে খিদা লেগে গেছে, খাওয়ানো লেগে কে বিশটা টাকা নিয়ে বাইরে থেকে কে কিছু খাওয়ান যায় না?
বিশ টাকাতে কি নাস্তা পাওয়া যায়?
আর ভাবি, এই বিষয়টা তো আপনি সকালেই শেষ করলাম, আবার বিকালবেলা শুরু করলেন, বুঝলাম না।
যা বাইর বগলে যা দাঁড়া।
তুমি আছো না
তোগো তোর লাগিয়া সংসারের মধ্যে এখন দেখ সাত সকালবেলা একটা কি কেসাল হয়ে গেল। এগুলা ভাল লাগে সকাল সকাল যাবো অফিসে এখন? আমিও তো সকালে নাস্তা খাওয়ার লেগে পেনাপিনি করি না ওগুলোকে, জানি ওরা ওই যে একটু অন্যরকম নাস্তা রাস্তা বানায় না, সকালবেলা ঘুমায় নাক ডেকে লেগে ওরা, আমিও ডিস্টার্ব করি না, আমি যাই আমার মতো করে বাইরে যাই, আমি নাস্তা খাই, আমি অফিসে যাই।
ডিস্টার্ব কিভাবে করবা? একটা কইলে তো তোমার বউ তোমার পাঁচটা ঝাড়ি মেরে বহে।
এই অশান্তি আমার ভাল লাগে না, বুঝছস? এই বাইরে গিয়ে নাস্তা খাবি, ওদের ঘরের ভিতরে অশান্তি ভাল লাগে না। এই যে দেখ এখন আমার আমার বেতন লিয়া খোটা দিল, আমার আমি অল্প টাকা বেতন টাকা পাই, এই টাকা সংসারে দিই, আমি আমার বউর দিয়ে হয় না গো, নানান সমস্যা নিয়ে আমার এখন আমার আমার কথা তুলতেছে। এটি ভাল লাগে ক দিহি? হ্যাঁ,
বড় ভাই, এখন তুমি ইনকাম করো, আমি ইনকাম করি না, আমি তো একটা সময় ইনকাম করবো নাকি?
তাহলে এটাই তো সংসার, তো সবাই মিলেমিশে হইতেছে না। বড় ভাই বিদেশ আছে, আমি এনো আমি যাই বেতন পাইতেছি, আমি তো সংসারে দিতেছি, তুই পাইতেছস না, কোনো ব্যবস্থা হইতেছে না, তোর হইব। এনে এটা নিয়ে কি এখন একজন একজনের খালি গুতাই লইব নাকি সংসারের মধ্যে?
সব থেকে তোমার বউ তো এমন করে, আমরা তো আর কেউ এরকম করি না।
তোর লাইগা যত সমস্যা, আজকের থেকে তোর খাওয়া বন্ধ।
ঠিকই তো কইছে, তোর তোর আজকে থেকে তোর খাওয়া বন্ধ, খাবি না করে।
কেন? এই দাঁড়াও, কথা কম বলো। শুধু কি তোমার টাকা খায়ও? বললা যে খাওয়া বন্ধ, তুমিও কিন্তু একসময় ইনকাম করো নাই, ইনকাম করার আগেই কিন্তু বউ নিয়ে আইছো, তারপরে আমার স্বামীর টাকা আমার শ্বশুরের টাকায় চলছো, ঠিক আছে? তুমি তুমি তোমার ছোট ভাইরা বলতে পারো না যে তোর খাওয়া বন্ধ, তুমি বলতে পারো, তোমার বউ বলতে পারে না, এই কথা কখনো বলতে পারে না। শুনো, এগুলো আমি আম্মা আব্বার কাছে বলবো তো।
বলো গা যাও, কি করবো আমি পড়ছি এখন সব জঞ্জালের উপরে, আমার ভাল লাগে না এইসব জ্বালা যন্ত্রণা। বড় ভাই বিদেশ আছে এটাই ভালো, আমিও যাবো গা বাল দে, ভাল লাগে না দেশে এইগুলা দেখতে। বিয়া করছিলাম শান্তির লেগে, ঘরের ভিতরে অশান্তি ডেকে লইছি।
শোনো, আমি এই বাড়িতে থাকবো না, আমি তোমার বাপ মার সাথে একসাথে খাবো না, আমার এনে আলাদা থাকবা।
আমি কোনো আলাদা আলাদা থাকতে পারবো না, আমার বাপ মা মুরব্বী মানুষ, হ্যাঁ করে ছাড়া আমি সংসারে থাকবো না, সংসার করতে পারবো না।
তাহলে তুমি আছে না, তোমার বাপ মার লগে আছে না, থাকো, থাকবো না তোমার সংসার।
যাও তুমি যেদিকে মন চাই যাও গা, আমার দরকার নেই কাউরে, আমি একলাই থাকবো, একলাই ভালো আছি।